নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে দেশের বিভিন্ন প্রান্তে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে বৃদ্ধি করে সমগ্র স্থানেই আলুর দাম বেড়ে গিয়েছে। আজ বস্তাপ্রতি পঞ্চাশ থেকে ষাট টাকার কাছাকাছি আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমগ্র স্থানেই। অপরদিকে দক্ষিণবঙ্গে হিমঘরগুলি খুলে যাওয়ার পরও হিমঘরে সেভাবে আলু রাখছেন না চাষি ভাইরা এবং এই অতিরিক্ত দামে অপরদিকে এই অতিরিক্ত দাম থাকার কারণে ব্যবসায়িকরা ভাবছেন তারা আলু রাখবেন কি না, কারণ এর আগেও অতিরিক্ত দামে অর্থাৎ আটশো টাকায় আলু রেখে হিমঘরে শেষে দুশো টাকা আলু বিক্রি করতে হয়েছিল, যে কারণে তারা আলু রাখতে কিছুটা বিপদের বা ঝুঁকি নিতে চাইছেন না। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং দেশের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো টাকা হিসাবে। বাঁকুড়া জেলার সিমলাপালে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা। জয়পুরে আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি পঞ্চাশ কেজি সাতশো টাকা এবং চাষি ভাইদের জন্য ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। ক্ষীরপাইয়ে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো দশ টাকা। ক্ষীরপাইয়ে আজ পোখরাজ আলুর দামের পাশাপাশি জ্যোতি আলুর দামও বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো নব্বই টাকা থেকে আটশো টাকা। মুর্শিদাবাদে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো থেকে ছশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে ছশো তিরিশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানা এলাকাতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো থেকে সাতশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ থেকে সাতশো ষাট টাকা। এই বড়মানাতে পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো দশ টাকা। বাঁকুড়া জেলার রাঙামাটিতে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। বীরভূম জেলার নারায়ণপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। আজ আরামবাগে পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যায় সাতশো থেকে সাতশো তিরিশ টাকা। এই আরামবাগে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো টাকা হিসাবে। আজ বাঁকুড়া জেলার পাত্রসায়ের পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো কুড়ি টাকা থেকে ছশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো আশি টাকা। বর্ধমান জেলার মশাগ্রামে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে আটশো টাকা। হুগলির গুড়াপে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা ভালো কোয়ালিটি হিসাবে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো টাকা হিসাবে। সুরিকালনায় আজ জ্যোতি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে আটশো টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম যেমন বৃদ্ধি পেয়েছে, উত্তরবঙ্গে আলুর দাম আজ বস্তা প্রতি পঞ্চাশ টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। দিনহাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট টাকা ভালো কোয়ালিটি হিসাবে। ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো দশ টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা। এদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে চন্দ্রমুখী আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের দাম চলছে নশো থেকে নশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে হাজার টাকা।